বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উমাইয়া সিদ্দিকা নিশা। রাজশাহীর দুর্গাপুর উপজেলায় অবৈধ পুকুর খননের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে ভূমি অফিস। এ বিষয়ে সহকারী কমিশনার ভূমি লাইলা নূর তানজু জানান, তিন ফসলি জমি কেটে পুকুর খনন বন্ধের জন্য নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। এটা স্থায়ীভাবে বন্ধের জন্য মামলাও দায়ের করা হচ্ছে এবং স্থায়ীভাবে বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছে। বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ২১শে ডিসেম্বর। সমাবর্তনে সভাপতিত্ব করবেন বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। তিনি সমাবর্তনের চেয়ার হিসেবে গ্র্যাজুয়েটদের ডিগ্রি প্রদান করবেন। আজ বরেন্দ্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়টির উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ খাদিমুল ইসলাম মোল্লা সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। তিনি জানান, এবারের সমাবর্তনে সামার ২০২০ থেকে ২০২৫ এবং স্প্রিং সেমিস্টার পর্যন্ত স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীবৃন্দ ডিগ্রি পেতে যাচ্ছেন। এরই মধ্যে অনুষ্ঠান সম্পন্ন করতে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। পরে বেলুন ও পায়রা উড়িয়ে সমাবর্তনের ক্ষণগণনা শুরু করেন উপাচার্য সহ বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা। রাজশাহী ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনুর পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। আজ রাজশাহী জেলা নির্বাচন অফিস থেকে মিজানুর রহমান মিনুর পক্ষে মনোনয়নপত্র উত্তোলন করেন মহানগর বিএনপির নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশিদ ও সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন সহ অন্যান্য নেতাকর্মীবৃন্দ। মনোনয়ন উত্তোলন শেষে মহানগর বিএনপির নেতৃবৃন্দ জানান, দীর্ঘ ১৭ বছর পর উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে সকল রাজনৈতিক দলের প্রার্থীরা শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনে অংশ নিতে পারছেন এবং প্রচার প্রচারণা চালাতে পারছেন। আগামী নির্বাচন হবে অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন। এদিকে পাবনায় শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ। প্রথম দিনে মনোনয়নপত্র নিয়েছেন পাবনা ৫ সদর আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ও জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির প্রিন্সিপাল ইকবাল হোসাইন। আজ দুপুরে পাবনা জেলা প্রশাসক কার্যালয়ে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে মনোনয়নপত্র গ্রহণ করেন তিনি। এ সময় জেলা জামায়াতের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। নওগাঁয় জেলা প্রশাসনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় সূত্রে জানা গেছে, আগামীকাল সূর্যোদয়ের সাথে সাথে এটিম মাঠে ৩১ বার তোপধ্বনি এবং শহরের মুক্তির মোড় শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হবে। জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম ও বীর মুক্তিযোদ্ধাগণ একে একে শ্রদ্ধা নিবেদন করবেন। সকাল ৯টায় জেলা স্টেডিয়াম মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, সমাবেশ, কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
বেলা ১১টায় সদর উপজেলা পরিষদ হলরুমে ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার ও আহত মুক্তিযোদ্ধাগণকে সংবর্ধনা প্রদান করা হবে। এছাড়া শহরের এটিএম মাঠে ৩ দিন ব্যাপী বিজয় মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উদ্বোধন এবং বিকেলে স্টেডিয়াম মাঠে পৌরসভা একাদশ বনাম বীর মুক্তিযোদ্ধা একাদশের মধ্যে প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এছাড়া মসজিদ, মন্দির, গির্জা সহ বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে দোয়া মাহফিল, সরকারি হাসপাতাল, কারাগার, এতিমখানা ও বিভিন্ন ভবঘুরে প্রতিষ্ঠানে উন্নত খাবার পরিবেশন করা হবে। চলতি রবি মৌসুমে বোরো উফশী ও বোরো হাইব্রিড ধানের আবাদ ও উৎপাদনের বৃদ্ধির লক্ষ্যে ১,২৪০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এর মধ্যে ১,০০০ কৃষকের প্রত্যেককে উচ্চ ফলনশীল উফশী বোরো ধানের ৫ কেজি করে বীজ ও ১০ কেজি করে ডিএপি ও এমওপি সার দেয়া হচ্ছে। এছাড়া ২৪০ জন কৃষকের প্রত্যেককে ২ কেজি করে হাইব্রিড ধানের বীজ দেওয়া হচ্ছে। আজ সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করে। উপজেলা পরিষদ চত্বরে বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী অফিসার মারুফ আফজাল রাজন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৬.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৯ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।